Play Console developer account আপনি কিভাবে ভেরিফাই করবেন, আর আপনার যদি Play Console বা ডেভেলপার অ্যাকাউন্টে ভেরিফিকেশন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডিসেবল করে দিবে 100%। সুতরাং আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে খুব সহজে আপনি কিভাবে আপনার Play Console অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি ইত্যাদি। চলেন আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাই।
সর্বপ্রথম আপনাদেরকে আমি ইমেলটা দেখাই যে তারা কি মেল করেছে, new verify Play Console developer account. এখানে তারা বলেছে যে ডেডলাইন একটা দিয়ে দিয়েছে আপনার 5/2024। হ্যাঁ, এই তারিখের মধ্যে যদি আমি আমার ডেভেলপার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন না করি সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্টটি তারা ডিজেবল করে দেবে পারমানেন্টলি। এবং তারা বলেছে যে আপনার ভেরিফাই করতে করতে কি ইনফরমেশন লাগবে, যে ইমেল অ্যাড্রেস লাগবে এবং ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে অফিসিয়াল ডকুমেন্টস লাগবে। সো এখান থেকে আমরা স্টার্ট করতে পারি, বা আমরা যদি আমাদের ডেভেলপার অ্যাকাউন্ট বা Play Console developer অ্যাকাউন্টে যাই, তারপর এখানে দেখতে পারবো যে verify your developer account by number 4/2024। So এখানে গেট স্টার্ট নামে যে অপশনটা আপনি দেখতে পারবেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এ ধরনের অপশন আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনি কি কি আপনাকে অপশনগুলোর মাধ্যমে ভেরিফাই করতে হবে। এখানে কনফার্ম your account type এবং হচ্ছে লিঙ্ক পেমেন্ট প্রোফাইল, আর তারপরে এটা, তারপর হচ্ছে এই দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে পাবলিক ডিটেলস, এগুলো দিতে হবে। হ্যাঁ, সো এগুলো আপনি পড়ে নেবেন বা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর বলতেছে যে আপনার অ্যাকাউন্টে কি টাইপের, অর্গানাইজেশন না হচ্ছে পার্সোনাল। অর্গানাইজেশন অ্যাকাউন্ট কোনটাকে বলে এটা আমি একটু ছোট্ট করে এক্সপ্লেন করি। যেটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট, তাকে হচ্ছে অর্গানাইজ অ্যাকাউন্ট বলে। বাট অর্গানাইজেশন অ্যাকাউন্ট খুলতে আপনার বেশ বাধার সম্মুখীন হতে হয়, সেজন্য আমরা অধিকাংশ ডেভেলপাররাই পার্সোনাল অ্যাকাউন্ট খুলে থাকি। সো যাই হোক, আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। পার্সোনাল ক্লিক করার পর তারপরে আমাদের সামনে এ ধরনের অপশন চলে আসবে। হ্যাঁ, এ ধরনের অপশন আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ক্রিয়েটে আপনার পেমেন্ট প্রোফাইল, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের এখানে কনফার্ম করতে বলছে। জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা যদি আমাদের না থাকে তাহলে create a new payment profile click করবো, আর যদি থাকে অলরেডি তাহলে সেটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ইমেলটা এখান থেকে লিঙ্ক আপ হয়ে গেছে। ইমেল না, আমার হচ্ছে পেমেন্ট অ্যাকাউন্টটা লিঙ্ক আপ হয়ে গেছে। সো তারপর আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করতেছি। তারপরে এখান থেকে বলতেছে আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি এখানে টিক মার্ক তুলে দিয়ে এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। তবে ভয়ের কোনো কারণে আপনার ওয়েবসাইটটি তারা পাবলিকলি শো করবে না। এখানে তারা দিয়ে বলে দিয়েছে যে শো Play Console অনলি, আপনার এখানে শো করবে না, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণে। আর আমার মতো যদি আপনাদের না দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে I do not এখানে ক্লিক করে আপনার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। বাস এখানে হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম এবং ইমেল অ্যাড্রেস অটোমেটিক, যেহেতু আমার এর আগে একবার ভেরিফিকেশন করতে হয়েছে এগুলো দেওয়াই আছে। যদি না দেওয়া থাকে এখানে আপনার ফোন নাম্বারটা ফুল, যেইটা আপনার ইতিপূর্বে Play Console account active করার সময় বা খোলার সময় আপনি যেই যেই নামগুলো বা যেইভাবে আপনার ডকুমেন্টস অনুযায়ী দিয়েছিলেন সেমভাবে আপনি সেই নামটি এখানে প্রোভাইড করে দিবেন। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস প্রোভাইড করে দিবেন। তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। ও সরি, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেসটা, হ্যাঁ সরি, হ্যাঁ ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে তারা আরও ইনফরমেশন দিতে বলছে যে আমার অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে এবং এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা আমার ইউনাইটেড স্টেট দেওয়া আছে এবং ফোন নাম্বার এখানে দিলাম আমি। ফোন নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার, এখানে একটা ক্লিক করবেন। ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করার পর আপনার ফোনে নিশ্চয়ই একটি কোড আসবে 6 ডিজিটের, সেই কোডটা আপনি এখানে দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। ওইটা আমার কোডটা আমি দেখি একটু ফোনে আসছে কিনা। আমার কোডটা কিন্তু চলে এসেছে। আমি এখানে কোডটা আমি টাইপ করে দিচ্ছি দেখে দেখে, 730739, বাস আমি কোডটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ভেরিফাইড, ভেরিফাইডে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার এই ফোন নম্বরটি ভেরিফাইড হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দুইটা টিক মার্ক অপশন আছে, এই দুইটা আপনি কনফার্ম বাটন টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। সো নেক্সট বাটনে ক্লিক করলাম আমরা পুনরায়। জানি না এখানে কোনো একটা ইনফরমেশন, ও সরি, আমাদের ইমেল অ্যাড্রেসটাও ভেরিফাই করতে বলছে। আমরা তো ইমেল অ্যাড্রেস ভেরিফাই করি নাই, সেজন্য ভেরিফাই আর ইমেল অ্যাড্রেসে ক্লিক করতেছি। জাস্ট ক্লিক করলে ভেরিফাই হয়ে গেল। এখন দেখি আমরা ব্লু টিক মার্ক চলে এসেছে। এখন নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নেক্সট বাটন হয়ে গেছে। এখন এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলছে, ডেভেলপার ইমেল অ্যাড্রেস, অ্যান্ড আপনাকে এখানে ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিতে হবে অবশ্যই। সো এখানে আপনি ইমেল অ্যাড্রেস আপনার এখানে তারা স্পষ্ট করে বলেই দিয়েছে। এখানে তারা বলেছে যে আপনার হচ্ছে টেস্টিংয়ের জন্য যে ইমেল অ্যাড্রেসটা এখানে লিখতে বলছে। সো আমি আমার ইমেল অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। আমার ইমেল অ্যাড্রেসটা আমি লিখে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমার সামনে এই ধরনের অপশন আসলো, এগুলো আমি সব কিছু দেখে নেবো। তারপরে আই এগ্রিতে বাটনে ক্লিক করবো, তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন Google is processing information your provide. So আমার ইনফরমেশনগুলো যে আমি দিয়েছি এগুলো হচ্ছে প্রসেসিংয়ে রয়েছে, কিছুক্ষণ পরে এটা ডান হয়ে যাবে বা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে আমাদের Play Console অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, অন্যথায় কিন্তু আমরা সমস্যার সম্মুখীন হয়ে যাব।
কয়েক ঘন্টা পর পুনরায় আমাদের মেলে একটি তারা মেল পাঠাবে এবং বলবে যে আমাদের অ্যাকাউন্টটি পুনরায় ভেরিফাই করতে। অর্থাৎ আপনি যদি আপনার ডেভেলপার অ্যাকাউন্টে যান, এটা দ্বিতীয় ধাপে আপনার এ ধরনের একটি অপশন চলে আসবে, verify your developer account by November. এখানে যদি আপনি গেট স্টার্টে আমরা ক্লিক করব, গেট স্টার্টে ক্লিক করার পর এখানে তারা বলে দিয়েছে যে আমাকে সরকার কর্তৃক কয়েকটা ডকুমেন্টসের মাধ্যমে ভেরিফাই করতে হবে, হয়তো বা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড। সুতরাং আমরা ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে ভেরিফাই করব। তার জন্য আমরা এগ্রি বাটনে ক্লিক করব। এগ্রি বাটনে ক্লিক করার পর সাবমিট ভেরিফিকেশন এখানে একটি ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আপনি সিলেক্ট টাইপ বলতেছে, আপনি কিসের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন সেই টাইপটা আপনাকে সিলেক্ট করবেন। আমি যেহেতু এটা পাসপোর্ট দিয়ে করতে চাচ্ছি সেক্ষেত্রে পাসপোর্টটা আমি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে বলতেছে যে আপলোড your passport photo, তো আমি আমার পাসপোর্ট ফটোটা এখানে আপলোড করে দিচ্ছি। সো আমি এখান থেকে আমার পাসপোর্ট ফটোটা নিলাম, তারপর ওপেনে ক্লিক করলাম, বাস এখানে আপলোড হতে শুরু করলো। দেন আমরা এখানে এইটা আপলোড কমপ্লিট হওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাকে আমার অ্যাড্রেসগুলো দিতে বলছে, যেহেতু আমরা আগে থেকে দেওয়া ছিল সেক্ষেত্রে এগুলো দেওয়াই আছে। তারপর আমাদেরকে এখানে বলছে যে আমাদের বিদ্যুৎ বিলের কপি দিতে হবে অথবা আমাদের 30 দিনের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, এই যে 30 দিন, অথবা হচ্ছে আপনার ফোনের বিল দিতে হবে। তো আমার কাছে সহজ মনে হয় যেটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি। হ্যাঁ, সো আপনার বিদ্যুৎ বিলের কপিটা ছবি তুলবেন, ছবি তোলার পর এখানে আপলোড করে দিবেন। অবশ্যই আপনার বাড়ির বিদ্যুৎ বিলটা দিবেন। তারপর এখানে ছবি দেওয়ার পর এটা একটু লোডিং নেবে, ওয়েট। যখন আমাদের ছবিটা এখানে আপলোড হয়ে যাবে তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের ওয়েট, আমরা ওয়েট করি। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন is হয়ে গেছে। তো আমরা গেট ইটে ক্লিক করব। সো আমরা একটু যদি রিফ্রেশ করে দেখি, সো এই পেজটা আমরা দেখতে পারবো যে ভেরিফিকেশন অলরেডি কিন্তু আমাদেরকে বলতেছে যে প্রসেসিং your identity, এটা বলতেছে। সো আমরা এদের এটা হয়ে গেছে। সো আমরা দ্বিতীয় ধাপে এটাই করব। আর এইটা কিন্তু আপনাকে সাথে সাথে করতে পারবেন না, কিছুক্ষণ পর মেবি এটা করতে হবে। অনেক সময় আধা ঘন্টা, 1 ঘন্টা বা আপনার 2 ঘন্টা পরও কিন্তু আপনার এই অপশনটা আসতে পারে। সো ওখানে ভেরিফিকেশন না করে থাকেন তাহলে দ্রুত ভেরিফিকেশন করে ফেলেন। আর হ্যাঁ, খুব দ্রুত আমাদের চ্যানেলে আপনি কীভাবে আপনি আলিবাবা থেকে বা চায়না থেকে মাল ইম্পোর্ট করবেন বা প্লে কনসোলের বিভিন্ন ইস্যু নিয়ে আমরা ভিডিও দিয়ে থাকি। সো আপনার যদি ভালোই লাগে আমাদের চ্যানেলে তাহলে আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে এখান থেকে শেষ। সো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।